এগুলোর নাম তুতে, মুদিখানার দোকানে পাওয়া যায়। আমি এখানে পঞ্চাশ টাকার এনেছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, যার কারণে হাঁসের বাচ্চাগুলো নাক ঝাড়ছে, পর্দা টাঙানো হয়নি। তাই সকাল সকাল তিন লিটার পানিতে এক গ্রাম তুতে দিয়ে আমি এদেরকে খেতে দিয়েছি। এদের ঠান্ডাটা টেনে যাবে। সকালবেলা করে দিচ্ছি, কারণ পানির চাহিদা সকালে বেশি থাকে।